নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে বাংলা শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং ছোটদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। চলুন রেসিপিটি শুরু করি। আজ আমি বানাচ্ছি মালাই মাটন। প্রথমে আমি কড়াইতে 3 টেবিল স্পুন ঘি দিয়ে দিচ্ছিলাম, দেখানো হয়নি। ঘিটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন গোটা জিরে, তেজপাতা 3-4টের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা মটনগুলো। আমি আগের থেকেই মটনটাকে কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং টক দই দিয়ে একটি পেস্ট বানিয়ে সেটা দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এভাবে বানালে মটনটা একদম নরম তুলতুলে হয়। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো তোমরা, খেতে দুর্দান্ত হবে একদম, কথা দিচ্ছি। একবার খেলে এর স্বাদ জীবনে ভুলবে না। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এই তরকারিটাতে হলুদটা একটু বুঝে শুনে দিতে হয়, কারণ ঘি দিলে তরকারিতে বেশি হলুদ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা আমি বেশি ঢাকবো না, এভাবে নেড়ে চেড়েই কষিয়ে নেব। এবারে দিচ্ছি মশলার পেস্টটা। এখানে সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো এবং গোটা গরম মশলা এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের আধাটা বেটে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুন্দর কালার চলে আসছে। এবারে আরও সুন্দর কালারটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একদম লাল টকটকে কালারটা যেন আসে। এমনিতে ঘি দিয়ে তরকারি বানালে কালার খুব সুন্দর আসে। মাংসগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আরেকটু ভালোভাবে সেদ্ধ করার জন্য ঢেকে দিয়েছি প্রায় 20 মিনিটের মতো। এবার ঢাকনা খুলে দেখলাম মাংসগুলো একদম তুলতুলে হয়ে গেছে। এবারে তরকারিটাও ঘন হয়ে আসছে। এবার নামানোর আগে আমি 2 টেবিল স্পুনের মতো মালাই দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিনম্র অনুরোধ জানাচ্ছি।
ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। এবার আমি সার্ভ করে নিলাম বাসন্তী পোলাও, মালাই মাটন, সালাড এবং টক দই। ধন্যবাদ।